টেস্টের দাঁড়িপাল্লা একবার ভারতের দিকে ঝুঁকছে তো একবার ইংল্যান্ডের দিকে। লাল বলের ক্রিকেটে এমন টান টান উত্তেজনায় ভরা টেস্ট কার্যত ভাবাই যায় না, আর সেটাই যেন করে দেখালো লর্ডস। টেস্টের প্রথম ইনিংসে ভারত ও ইংল্যান্ড দুই দলই তোলে 387 রান, ফলে প্রথম ইনিংস টাই হয়ে যায়। দ্বিতীয় ইনিংসে ভালো বোলিং ভারতের, যার ফলে মাত্র 192 রানে অল আউট হয়ে যায় ইংল্যান্ড। ভারতের হয়ে 4 উইকেট নিয়েছিলেন ওয়াশিংটন সুন্দর। তবে ভারতকে টেক্কা দিয়ে টেস্টের চতুর্থ দিনের শেষে ও পঞ্চম দিনে বল হাতে আগুন ঝরালেন ইংল্যান্ড বোলাররা। টেস্টের চতুর্থ দিনে মাত্র কয়েক ঘন্টার মধ্যে ভারত 4 উইকেট হারিয়ে কার্যত চাপে পড়ে যায়। আর সোমবার পঞ্চম দিনে 39 রানে কেএল রাহুলকে ফিরিয়ে দেন বেন স্টোকস। এরপর জোফরা আর্চারের বলে 9 রানে বোল্ড হয়ে যান ঋষভ পান্ত। একদিকে জাদেজা টেস্ট বাঁচাতে শেষ পর্যন্ত উইকেট কামড়ে পড়ে থেকে মরিয়া প্রয়াস চালালেও অন্যদিকে ইংল্যান্ডের বোলিং এর সামনে দ্রুত আউট হয়ে ফিরে যান ওয়াশিংটন সুন্দর, নীতিশ রেড্ডিরা। জাদেজাকে সঙ্গ দিয়ে উইকেট ধরে রাখার আপ্রাণ চেষ্টা চালান জসপ্রীত বুমরা ও মোহাম্মদ সিরাজ। তবে জাদেজা একদিকে 61 রানে অপরাজিত থেকে গেলেও 170 রানে অল আউট হয়ে যায় ভারত। মাত্র 22 রানে টেস্ট জিতে সিরিজে 2-1 এগিয়ে গেল ইংল্যান্ড। আর এদিন দেখা গেল ভারতের শেষ উইকেট সোহেব বাসিরের বলে মোহাম্মদ সিরাজের উইকেটের ওপর থেকে বেল মাটিতে পড়ে যেতেই কান্নায় ভেঙে পড়েন সিরাজ। নিজেদের প্রাথমিক উচ্ছ্বাসের পর সিরাজকে সান্ত্বনা দিতে ছুটে যান ইংল্যান্ডের ক্রিকেটাররা। একে একে এগিয়ে আসেন Harry Brook, Joe Root, Jack ক্রলিরা। মাটিতে বসে পড়া সিরাজকে হাতে ধরে তোলেন ব্রুক, যা এক সৌজন্যতার সাক্ষী থাকলো লর্ডসে। Bureau report, Sky News Bangla.